আসসালামু আলাইকুম। সবুজের মতো ভালোবাসা নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। সবাই ভালো থাকলে আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে পারবো। আমাদের পাশে অশান্তি হলে আমাদের সুখের ভাত, সুখের খাবারও আমাদের খেতে খারাপ লাগবে। যেমন একটা সুখের বাড়ি, সুখের পরিবার, চারদিকে অশান্তি আর অশান্তি, তখন ওই মানুষটার সুখেও অসুখ হয়ে যাবে। তেমন আমরা একে অপরের তরে ভালো থাকতে চাই। সারাদিন আমাদের সফলতাগুলো ব্যর্থতায় পরিণত হওয়ার কারণ হচ্ছে বিরক্তির কারণে। কোনো না কোনো বিষয়ে কখনো না কখনো আমাদের বিরক্ত হওয়ার দরকার হয়। আমরা যদি পেরে উঠি বিরক্ত না হয়ে নিজেকে রক্ষা করতে, নিজেকে বোঝাতে বা সামাল দিতে, তাহলে অবশ্যই আমরা ভালো থাকব। বিরক্তি আমরা সময় নষ্ট করে, বিরক্তি আপনার স্মৃতিশক্তি নষ্ট করে, বিরক্তি আপনার শ্রবণ শক্তি নষ্ট করে, বিরক্তি আপনার কর্মশক্তি নষ্ট করে, বিরক্তি আপনার মায়া মমতাকে ধ্বংস করে, বিরক্তি আপনার প্রেম ভালোবাসাকে নষ্ট করে, বিরক্তি আপনার অন্তরের আলোগুলোকে কলুষিত করে, বিরক্তি আপনার পুণ্যকে পাপে পরিণত করে, বিরক্তি মানুষকে অমানুষ করে, পশুকে করে দানব। জঘন্য কিছু তখন সে করতে পারে। আমাদের সারাদিনে যারা বেশি শান্ত মনকে ধরে রাখতে পারি, সুশৃঙ্খল মনকে ধারণ করে রাখতে পারি, আমরা বুঝে নিতে পারি আমরা বেশিরভাগ সময় আমাদের সফল শক্তিকে আগলে রেখেছি, রাখতে পেরেছি। এভাবে যত বেশি পারব তত বেশি পরিণত হব আকাশচুম্বী সফলতা অর্জন করার শক্তি ধারণে। তো বিরক্তিটা এমন একটা জিনিস যে নদীর পাড় ভাঙে, যেমন ঘর ভাঙে, যেমন ঘুণে ধরা <clears throat> ঘুণে ধরাকে যেভাবে আমরা চিনি, ঝরে পড়ে, ভেঙে পড়ে, নুয়ে পড়ে, ঠিক এই বিরক্তিটাই হচ্ছে ওইরকম। তখন আমরা শিক্ষাকে কাজে লাগাতে পারি না, মনুষ্যত্বকে, মানবতাকে কাজে লাগাতে পারি না। এগুলো আমাদের গড়ে তোলা আমাদের শত্রু, যেটা আমার আমাকে আমি ধ্বংস করছি। সবার শুভকামনায় কিছু কথা বলছি। এগুলো আপনারা জানেন, বুঝেন, তারপরও যখন এগুলো হয় তখন নিজেকেও নিজে ধরে রাখতে পারেন না। আমিও বুঝাই, ঠিক আপনারাও এরকম বুঝাইতে পারবেন, আরও ভালো করে বুঝাইতে জানেন। যখন আপনার মাথা চড়া হবে, করা হবে এরকম, তখন আপনিও পারবেন না। এগুলো যত বেশি আমরা ছড়াতে পারবো এইভাবে ভালো কথাগুলো, জানা কথাগুলো মানায় শক্তি আমাদের বেড়ে যাবে। জানা পড়াগুলো, জানা কথাগুলো, জানা গানগুলো, আমরা বারবার গানগুলো যেমন করি শান্তি লাগে, জানা কথাগুলো বারবার বলা উচিত। যেমন সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, এগুলো কমন বিষয়। বেশি ব্যবহার করি তত ভালো, যত ব্যবহার করি তত ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।